durbarrajshahiর পকেট থেকে টাকা খসাতে ক্রিকেটাররা অনশনে বসবে? হ্যাঁ, বসলেও বসতে পারে। durbarrajshahi সেই পথ অন্তত খোলা রেখেছে। নামে দুর্বার হলেও পেমেন্ট ক্লিয়ারে তারা যথেষ্ট দুর্বল। তাদের পেমেন্ট ক্লিয়ার ইস্যু নিয়ে যত কথা হয়েছে তা এতক্ষণে বিশ্ব ক্রিকেট জেনে গেছে। আর এই জানানোর কাজটা করেছে স্বয়ং durbarrajshahi। BPL এর ভাবমূর্তিও নষ্ট করেছে এই দলটি। মাঠের পারফরমেন্সে যা হয়েছে তার ঠিক উল্টোটা পেমেন্ট ক্লিয়ারিং এ। দলটা নিজেদের মান সম্মান যা ডোবানোর ডুবিয়েছে, বাকি রাখেনি BPL এর মান ইজ্জত। প্লেয়ারদের ডেকে এনে পেমেন্ট না করে লাপাত্তা হওয়ার বিষয়টাও জানাজানি হয়ে গেছে। এই যদি হয় BPL এর অবস্থা, তাহলে হয়তো আগামী আসরগুলোতে BPL এ বিদেশি প্লেয়াররা খেলতে আসতে চাইবেন না, আসলেও জুড়ে দিবেন বিশেষ শর্ত, অন্তত টাকা আগে তারপরে খেলা। জানা গেছে বিদেশি প্লেয়ার হারিস, রায়ান বার্লরা অবস্থান করছে হোটেলে, কল করেও পাচ্ছেন না মালিক পক্ষকে, মালিক পক্ষের কেউ কলও ধরছেন না। এমত অবস্থায় হোটেলে বসেই সময় কাটছে তাদের। এমনকি বাড়ি ফেরার টিকিটের ব্যবস্থাও করে দেয়নি durbarrajshahi। অথচ গতকাল ক্রীড়া উপদেষ্টা জানিয়েছে, যদি কেউ রুলস এন্ড রেগুলেশনের বিরুদ্ধে যায় কিংবা ভাঙে তাহলে ব্যবস্থা নেওয়া হবে। এই কথা বলার ঠিক পরের দিন খবর আসলো হোটেলে রায়ান বার্ল, মোহাম্মদ হারিসরা অপেক্ষা করছেন পেমেন্টের। কিন্তু কিসের পেমেন্ট, কিসের এয়ার টিকিট, একটা কল রিসিভ করার মতো কেউ নেই durbarrajshahiর পক্ষ থেকে। বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ করেছে durbarrajshahi। নামের মতো পেমেন্ট ইস্যুতে দুর্বার হতে পারলেও হতো, কিন্তু না, তারা বাজে ইমপ্রেশন তৈরি করে চলে গিয়েছে। খেয়াল করলে দেখবেন ফেসবুক পেজ পর্যন্ত গায়েব হয়ে গিয়েছে। প্রতিবেদন লেখার সময় durbarrajshahiর পেজ ফেসবুকের সার্চ অপশনে গিয়ে খুঁজে পাওয়া যায়নি। কারণটা নেহায়েত মামুলি নয়। প্লেয়ারদের পেমেন্ট না দেয়া, ডেইলি অ্যালাউন্স না দেয়া সহ বিদেশি ক্রিকেটারদের টিকিটের ব্যবস্থা না করতে পারার মতো ব্যর্থতাও এই দলটির কাঁধেই বর্তায়। এরপরেও কি তার বিরুদ্ধে বিসিবি কোনো অ্যাকশনে যাবে না? হয়তো যাবে, সেই আশ্বাস দিয়েছিলেন গতকাল প্রেস কনফারেন্সে। উপস্থিত ছিলেন ক্রীড়া উপদেষ্টা ও ক্রিকেট অপারেশনস কমিটির প্রধান নাজমুল আবেদিন ফাহিম এবং সাথে ছিলেন বোর্ড প্রেসিডেন্ট। সবকিছু মিলিয়ে সুশৃঙ্খল এক BPL কে প্রশ্নবিদ্ধ করার জন্য এক রাজশাহী ছিল সবার আগে, যাদের কারণে বিসিবি পড়েছে বিব্রতকর পরিস্থিতিতে। বিসিবিকে এমন বাজে পরিস্থিতির সম্মুখীন করার জন্য হলেও দলটির মালিকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা উচিত। দেখা যাক BPL পরবর্তী সময় তা সম্ভব হয় কিনা।
নারায়ণা। হ্যাঁ।